সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে বিশেষ কোনো গাছের আমি ভিডিও করব না। আজকে অ্যাকচুয়ালি ভিডিওটা করব সেটা হচ্ছে এই যে আমরা যে সফেদা গাছটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর সফেদা রয়েছে আর কি। আর মাঝে মাঝে আমি হারভেস্ট করে দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় সময় আমরা হারভেস্ট করেছি আর কি, বিভিন্ন জায়গাতে আছে এরকম। প্রায় দুশোর অধিক ছিল এই গাছটিতে, এখনও প্রায় দেড়শো না হলেও একশো প্লাস তো অবশ্যই হবে, একশো পঁচিশ পঁচিশ এরকম, যাই হোক। তো সবচেয়ে সমস্যা হচ্ছে যে অন্যান্য ফলগুলো একটা ম্যাচুর হলে তার একটা কালারের পরিবর্তন হয়, কিন্তু সফেদা এমনই একটা ফল যে একেবারে এই যে বেবি যখন ছোট থাকে তখন, আর এই যে এতটা হয়ে গেছে, মানে প্রায় হারভেস্ট করার মতো হয়ে গেছে, তো এই রঙের কোনো পরিবর্তন হয় না। তো এখন ঘটনা হলো যে রঙের পরিবর্তন না হলে আপনি বুঝতে কী করে পারবেন যে কোনটা আমি হারভেস্ট করব কোনটা করব না। তো এই জিনিসটা নিয়ে আমি বহু আগে ভিডিও করেছিলাম, তো আমাকে মানে একটা প্রশ্ন এসেছিলো বলেই আমি আজকে এটা ইচ্ছা করেই করছি আর কি। তো যাই হোক, ভিডিওটা অতি বড় করব না। তো আমরা আপনাকে শুধু বলবো যে খুব একটু কাছে থেকে ক্যামেরাটাকে দেখালে বুঝতে পারা যাবে। দেখুন এরকম বা একটু সাইজ যদি বড় হয়ে যায়, যেমন এইটা, এই যে কাঠিটা আছে, এই যে একটা কাঠির মতো আছে দেখতে পাচ্ছেন আশা করি, এটা একটা কাঠি আছে, আর গাটা কিন্তু খড়খড়ে আছে, হাত দিয়ে এইভাবে দেখবেন খড়খড় করছে। কিন্তু যদি এইটা দেখেন, পাশে দুটো ছোট বেবি রয়েছে, কত চিকন হয়ে আছে, চিকন হয়ে আছে মানে এটা কিন্তু পুরো এ হয়ে গেছে, ম্যাচিউর হয়ে গেছে। তাহলে এটাকে আমি হারভেস্ট করে দিলাম, একদম নরম হয়ে আছে একদম। তো এইরকমভাবে আমি আজকে বেশ কিছু হারভেস্ট করবো। যেমন এইটা, এটার গাটা কিন্তু একেবারে চিকন হয়ে গেছে, তাহলে এটাও আমি হারভেস্ট করলাম, নরম হয়ে গেছে। এখানে যেমন কতটা নরম হয়তো বুঝতে পারছেন না আপনারা, এভাবে বলছি তো হয়তো বুঝতে পারছেন না, দেখবেন কতটা নরম, দেখুন দেখতে পাচ্ছেন গাছ পাকা, তো এরকম নরম হয়ে গেছে বেশ কিছুটা। তো আমি এবার যেমন এইটা বেশ সুন্দর হয়ে গেছে, এই যে এটা, এই যে দেখুন কতটা একেবারে নরম, মানে চাপ দিলে ফেটে পাকা বেরিয়ে যাবে। তো আমি আজকে বেশ কিছুটা এভাবে হারভেস্ট করছি। একটু পজ করে দাও, একটু পজ করে দাও, থামো।
করে দিয়েছি।
হ্যাঁ বন্ধুরা, তো কিছুটা আমি এদিক থেকেও হারভেস্ট করছি, প্রচুর আছে তো আপনাদের বলেছি, এই যে একদম নরম হয়ে আছে, এগুলো সবই নরম হয়ে গেছে। এইটা একটা, এইটা একটা, আর এখানে একটা করা যাবে, এইখানে আছে আছে অনেকগুলোই। তো একদিনে তো সবটা হারভেস্ট করা উচিত না, কেন মোটামুটি এখান থেকেও সাত আটখানা আরও আছে বোধহয়। তো এটা হয়তো পরবর্তীতে আমি হারভেস্ট করব, আজ আর হারভেস্ট করছি না। চলুন কতটা হলো দেখাই, একটু পজ করো। হুম, তো দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি তিরিশটার মতো হবে, এখানে আমি হারভেস্ট করে নিলাম। আর একটা কথা বলি যে এই এই গাছে এখন কিন্তু আমি শুধু নাইট্রোজেন ছাড়া অন্য কোনো খাবার দেবো না, কারণ আরও বেশ কিছুটা আমি এখানকার হারভেস্ট করে নেব, মানে মনে হয় এইট্টি পার্সেন্ট যখন হারভেস্ট করে দিব, ছোটোগুলো যখন থাকবে তখন কিন্তু আমি ফুল নিয়ে আসার মতো খাবার দেবো, যেমন পটাশিয়ামযুক্ত খাবার দেবো। তো সেই ভিডিওটা অবশ্যই দেখাবো। এবার একটা আমি আপনাকে গাছ দেখাচ্ছি। ধরুন এই যে ধরেন এখানে আছে, এই যে আছে, কিংবা এই যে এই সাইডে আছে, তো এরকম আর দশটা আমার পুরাতন রয়েছে। আর প্রত্যেকটা ডগাতে ফুল দেখুন, এই যে দেখতে দেখাতে বলবো, এই যে প্রত্যেকটাতে ফুল রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ফুল দেখতে পাচ্ছেন। তো এই ফুলগুলোকে ফলে পরিণত করার একটা, যদি আপনি হ্যান্ড পলিউশন করেন, হ্যান্ড পলিউশন করার নিয়মটা দেখিয়ে দিই আপনাদেরকে, চলে আসুন। এই যে এরকম যখন খুলে যাবে, এইভাবে খুলে যাবে, আর খুলে এভাবে একটুখানি এই যে এভাবে হাত দিয়ে একটু ঘষে দেবেন, তাইলে হ্যান্ড পলিউশন হয়ে যাবে। আমি হ্যান্ড পলিউশন এর আগে একটা ভিডিও করেছি, তাতে করেছি। তো এই যে এই ফলগুলো, এই যে এই ফল দেখতে পাচ্ছেন কাঠি তৈরি হচ্ছে, খুব কাছে থেকে দেখাতে বলবো, এই যে কাঠি তৈরি হচ্ছে, মানে এটা কিন্তু ফুল থেকে ফলে পরিণত হয়ে যাচ্ছে। তো এভাবে করবেন, আর জলটা দেবেন অতিরিক্ত না হয় আবার শর্টও না হয়, এভাবে করে থাকুন। পরবর্তী ভিডিও অবশ্যই আপনাদের নিয়ে আসবো আপনাদের সামনে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকুন।